সিরিয়ার দামেস্ক সহ এর আশপাশের অঞ্চল নিয়ে ইসলাম ধর্মের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে। ভৌগোলিকভাবে আগের শাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে। বর্তমানের সিরিয়া, জর্ডান, লেবানন এবং পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীনকালে এই শামের অন্তর্ভুক্ত ছিল। বিশেষত কিয়ামতের আগের কিছু ঘটনা এই অঞ্চল ঘিরে সংঘটিত হবে। বিভিন্ন হাদিসে এই অঞ্চলকে মুসলিমদের আশ্রয়কেন্দ্র হিসেবেও উল্লেখ করা হয়েছে। সুরাইয়া ইবনে উবাইদ রহমতুল্লাহ আলাইহি আনহু বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থানকালে তাকে শামবাসীর ব্যাপারে বলা হলো, আপনি তাদের উপর অভিশাপ করুন। তখন তিনি বলেন, না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আল্লাহর অলিদের বিশেষ দল আবদালরা থাকেন, তারা সংখ্যায় 40 জন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের ওসিলায় শামবাসীর উপর থেকে আযাব তুলে নেওয়া হবে।